টানা বর্ষণ, ভূমিধস আর আকস্মিক প্লাবনে পাকিস্তান এখন এক মহাবিপর্যয়ের নাম, যেখানে প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা আর পরিবেশ ভারী হয়ে উঠেছে হাজারো মানুষের কান্না আর আহাজারিতে। আকাশ থেকে নামা হঠাৎ মেঘভাঙা বৃষ্টি মুহূর্তেই রূপ নিয়েছে মৃত্যু আর ধ্বংসের স্রোতে। চারদিকে এখন শুধুই লাশের সারি, ভেসে যাওয়া ঘরবাড়ি আর পানিবন্দী অসহায় মানুষের আর্তনাদ। ইতোমধ্যেই সেখানে প্রাণ হারিয়েছেন অন্তত 650 জন মানুষ, যাদের মধ্যে রয়েছে শিশু, নারী আর বৃদ্ধ। আহত হয়েছেন হাজার হাজার মানুষ আর গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটাচ্ছেন অগণিত পরিবার। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতের মধ্যে রয়েছে 394 জন পুরুষ, 95 জন নারী আর 171 জন শিশু। আহত হয়েছেন অন্তত 935 জন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে